2025 সালের এখন থেকে কিন্তু দুর্গা প্রতিমা তৈরি হয়ে গিয়েছে। দেখো মাকে কিন্তু বাইরে রয়েছে আরও তিনখানা কিন্তু সরস্বতী প্রতিমা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। মোটামুটি ওই মাটির প্রতিমা সেটাকে ছাঁচের মধ্যে ফেলানো হচ্ছে, মাটির মধ্যে দেখতে পাচ্ছ দেখো। আর একদম দেখো সামনের দিকটা দেখো বেশ সুন্দর সুন্দর কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে। কিন্তু দেখো উপরের দিকেও কিন্তু রয়েছে বেশ কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে, একদম উপরে কিন্তু ছোট ছোট প্রতিমা রয়েছে সরস্বতী ঠাকুরের। দেখতে।
আর আমি তোমার ভাই না করো।
গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গিয়েছো।
সরস্বতী পুজোর আপডেট।
হ্যাঁ, চলে এসেছি হচ্ছে কুমোরটুলিতে 2025 সালে সরস্বতী পুজোর আপডেট নিয়ে। কতটা দূর এগোলো কুমোরটুলির মধ্যে সেটাই তোমাদের সামনে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is আপনার পরিচয় and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog.
ভিডিওটা দেখতে থাকো তাড়াতাড়ি করে।
বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো চলে এসেছি হচ্ছে মিন্টু পালের স্টুডিও দিকটাতে। আর এখানে দেখতে পাচ্ছ দেখো বড় বড় সরস্বতী ঠাকুর রয়েছে, প্রত্যেকটা কিন্তু হচ্ছে টানা চোখের প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ দেখো। এক হাতে বীণা এক হাতে অভয়দায়িনী হিসেবে রয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু মা সরস্বতীকে, দারুণ লাগছে কিন্তু দেখতে। মোটামুটি হাইট প্রায় না হলেও 5-5.5 ফিট হাইটের মতো রয়েছে প্রতিমাগুলো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে দেখতে পাচ্ছ কাকু দেখো বীণার কাজটা করছে, আর প্রত্যেকটা মুখমণ্ডল খুব সুন্দর দেখতে লাগে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এ হচ্ছে চলে এসেছে রাখাল পালের স্টুডিওর দিকটাতে। এখানে দেখো 2025 সালের এখন থেকে কিন্তু দুর্গা প্রতিমা তৈরি হয়ে গিয়েছে। দেখো মাকে কিন্তু রং করার কাজ চলছে আর বেনারসি শাড়ি পরানো হচ্ছে। মোটামুটি হাইট কিন্তু ওই মোটামুটি হাইট প্রায় কিন্তু 4-5 ফিটের মতো কিন্তু হাইট রয়েছে। আর ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো মায়ের কিন্তু রঙের কাজ চলছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এক দুদিনের মধ্যে আজকেই বোধহয় রাত্রেবেলা কিন্তু মায়ের চক্ষুদান হবে। আর এটা কিন্তু 2025 সালের দুর্গা প্রতিমা এখন থেকে কিন্তু রেডি হয়ে রয়েছে। আপাতত এটা শারদীয় দুর্গা পুজোও হতে পারে বা বাসন্তকালে দুর্গা পুজোও হতে পারে। মোটামুটি 2025 সালের এই দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর দিকটাতে। দেখতে পাচ্ছ দেখো, এটা হচ্ছে বড় স্টুডিওর দিকটাতে রয়েছে। দেখো এখানে কিন্তু সরস্বতী প্রতিমা সবেমাত্র কিন্তু প্রাথমিক কাজ হয়েছে। খড়ের মধ্যে কিন্তু মানে জাস্ট মাটির প্রলেপটা পড়েছে, জাস্ট প্রথম মাটির প্রলেপটা পড়েছে কিন্তু ভেতরের দিকটাতে দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। প্রথম প্রথম কাজ কিন্তু পড়েছে দেখো, যেটা তোমরা দেখতে পাচ্ছ। জুম করে তোমাদেরকে দেখানো হচ্ছে। ভেতরে ঢোকার পারমিশন নেই, তাই তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। দেখো পুরো কিন্তু মায়ের যে বাহন হংসরাজ হাঁস সব কিন্তু করা হয়েছে। মায়ের বীণা ধরে রয়েছে কিন্তু সেটা সব কিন্তু তুলে ধরা হয়েছে। মুখমণ্ডল কিন্তু এখনও কিন্তু মায়ের পড়েনি, মানে সেট হয়নি। আর সবে মাত্র কিন্তু মাটির কাজ হয়েছে, হাতের দিক অনেক বাকি রয়েছে। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে বড় মোহনবাসী রুদ্রপালের স্টুডিওটা দেখেছি, ঠিক তার এই বাইরে রয়েছে আরও তিনখানা কিন্তু সরস্বতী প্রতিমা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। মোটামুটি ওই 4-4.5 ফিট হাইটের কিন্তু প্রতিমা রয়েছে। দেখো দারুণ দেখতে লাগছে কিন্তু, পুরো সবে মাত্র কিন্তু মাটির প্রলেপ করা হয়েছে, প্রাথমিক কাজ, মাটির স্তর পড়েছে, কাঁচা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। ওকে ফ্রেন্ডস, তো হাঁটতে হাঁটতে চলে এসেছি হচ্ছে কিন্তু বঙ্কিমবাবু স্টুডিওতে। দেখতে পাচ্ছ দেখো কাকু কিন্তু এখানে কাজ করছে, দেখো দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু যে ঠাকুরের যে ছাঁচের যে জিনিসটা হয়, যে পদ্মফুল বা মায়ের যে মাতৃ প্রতিমা, সেটাকে ছাঁচের মধ্যে ফেলানো হচ্ছে মাটির মধ্যে, দেখতে পাচ্ছ দেখো। আর একদম দেখো সামনের দিকটা দেখো বেশ সুন্দর সুন্দর কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে কিন্তু। দেখো উপরের দিকেও কিন্তু রয়েছে বেশ কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে, একদম উপরে কিন্তু ছোট ছোট প্রতিমা রয়েছে সরস্বতী ঠাকুরের, দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে কিন্তু। এ পাশটা দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছে কিন্তু দেখো। আর একদম নিচে রয়েছে কিন্তু সরস্বতী ঠাকুরগুলো দেখো, এইগুলো নিচেরগুলো কিন্তু একদম নিচেরগুলো একটু বড় বড় হাইটের রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর লাগছে দেখতে কিন্তু সরস্বতী প্রতিমাগুলো।
বললাম জেঠু কিন্তু এখানে ডাইসের মধ্যে মাটি লেপে মা সরস্বতী ঠাকুর তৈরি করছে। নমস্কার জেঠু, কেমন আছো?
একটু ভালো আছি, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তোমার এই স্টুডিওটার নামটা একটু যদি বলে দাও।
প্রকৃতি স্টুডিও সবচেয়ে বড় হচ্ছে বঙ্কিম পালের, কুমারটুলি বঙ্কিম পালের স্টুডিও।
আচ্ছা, তোমার এখানে তো যেটা দেখছি যে দুর্গা ঠাকুরের কাজও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, দুর্গা ঠাকুর কাজ শেষ হয়নি, এটা হচ্ছে কি একটা মিনিস্টারের কাছে যাবে।
ও
ও আমার থেকে তো বিশ্ব বাংলা সব না, এটা বাইরে যাবে একটা মিনিস্টার,
ও আচ্ছা, মানে এটা তাও কোথায় যাবে? তাও
বোম্বে।
বোম্বে যাবে, তাই জন্য আগে আগে তৈরি করছো।
হ্যাঁ, না ওই এক পিস দেখো।
ও,
ও প্রতি কটা এয়ারপোর্টে তো দেখবে, ঢুকেই দেখবে আমার দুর্গা মানে কাঁচের শোকেসের মধ্যে আছে প্রায় দেশে 20টা এয়ারপোর্টে। তা ওরা দেখেছে, দেখে বোম্বে এটা দেখে আমার কাছে কল করে বলেছে যে একটা ওই সেম মাল বানাতে হবে।
এই ঠাকুরটা কতদিনের মধ্যে তৈরি হয়ে যাবে তাও?
এটা তো এই অবধি হয়েছে 1.5 দিনে।
1.5 দিনে?
হ্যাঁ, না এই কাজটা পুরোপুরি কী বলতো, যে কোনো কাজ, রান্না বলি, যে কোনো কাজ, রান্না তো একটা আর্ট, আঁকাও একটা আর্ট, সবই।
বাবা, খুব তাড়াতাড়ি করে ফেলেছো তুমি তাহলে। হ্যাঁ, সে তো অবশ্যই।
একটা শাড়ি পরাও মেয়েরা, ওটাও আর্ট।
হ্যাঁ,
তাই মুড যদি ভালো থাকে চট করে হয়ে যাবে, আর মুড যদি একটু খারাপ থাকে 1.5 দিনের কাজ 10 দিনেও হবে, মুডের ওপর ডিপেন্ড করে।
আচ্ছা, এখন তুমি কি তৈরি করছো?
এখন এই সরস্বতী বাবা
সরস্বতী ঠাকুরের কাজ হচ্ছে। আচ্ছা, আর যে ঠাকুরগুলো তুমি বানিয়ে রেখেছো, এই ঠাকুরগুলো তো কবে থেকে তৈরি করেছো, মানে কাজ শুরু করেছো?
এই শুরু করেছি, মাটি ছিল না, মাটি একটু অফ ছিল, তো এই সপ্তাহখানেক হচ্ছে শুরু করেছি।
সপ্তাহখানেক হচ্ছে শুরু করেছো।
হুম,
আর তোমার কাছ থেকে কত, মানে কোথায় কোথায় থেকে ঠাকুর অর্ডার আসে তাও?
আমার তো সারা ভারতবর্ষ, সারা পৃথিবী থেকে অর্ডার আসে, সারা পৃথিবী থেকে।
সারা পৃথিবী থেকে অর্ডার আসে। আচ্ছা, আর এখানে সরস্বতী ঠাকুর যে তৈরি হয়ে গেছে, এই ঠাকুরের তুমি রং মানে সম্পূর্ণ কাজটা কতদিনের মধ্যে শেষ করবে?
হুম, হ্যাঁ, তোমার হচ্ছে ফেব্রুয়ারির 2-3 তারিখ হচ্ছে সরস্বতী পুজো, তো আমাকে তো ফিনিশ করতে হবে 8-9 দিন আগে।
হুম, মানে জানুয়ারি মাসের 20 তারিখের মধ্যে মোটামুটি হয়ে যাবে।
অতএব
20 তারিখের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এক হাতে করি তো, এ টু জেড, আমার তো কারিগর লাগে না, যা করি একা, সেই জন্য মানে একটু ইয়ে করে করতে হয়।
আচ্ছা, আর এই যে ঠাকুরটা তৈরি করছো, এটা কি বড় ঠাকুর না এরকমই হবে?
না এই সেম জিনিস হ্যাঁ, কারণ আমার দোকানের কাস্টমার ম্যাক্সিমাম হচ্ছে দিল্লিতে, আমার কাছে লক্ষ্মী মিনি সাইজ এবং সরস্বতী লক্ষ্মী হচ্ছে বাড়িতে পুজোর জন্য ছোটো জায়গায় এক বছর রাখে, তো বড় করলে হবে না, প্রতি বছর তারা নিয়ে অভ্যস্ত এই সাইজে।
সব এরকমই। আচ্ছা, তো তোমার সাথে ও আচ্ছা, বেশ ভালো লাগলো। আর তোমার সাথে কন্ট্যাক্ট করবে কি করে, যদি একটু নাম্বারটা বলে দাও।
8777387345।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো।
নমস্কার, আবার আসবো।
হ্যাঁ নিশ্চয়ই।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম হচ্ছে বঙ্কিম পালের স্টুডিও, আর তারপর এখান থেকে চলে এসেছি হচ্ছে দেখো চায়নাদি স্টুডিওর দিকটাতে। দেখো এখানের মধ্যে কিন্তু এখানেও কিন্তু প্রাথমিক কাজ হয়েছে সবেমাত্র, কিন্তু দেখতে পাচ্ছ দেখো পুরো মাটির কাজ হয়েছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো মাটির কাজ সবেমাত্র হয়েছে প্রাথমিক, ভীষণ সুন্দর সুন্দর রয়েছে কিন্তু, যা তোমাদেরকে দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরও একটা দেখো স্টুডিও রয়েছে। এখানের মধ্যে আপাতত দেখতে পাচ্ছ দেখো দুর্গা প্রতিমা রয়েছে, দেখো এই সরি সরস্বতী ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ দেখো পুরো সবে কিন্তু মাটির কাজ হয়েছে, প্রাথমিক মাটির কাজ হয়েছে, এখনও কিন্তু মুখমণ্ডল কিন্তু বসানো হয়নি, সেমই রয়েছে। আর সবে মাত্র কাজ হচ্ছে, তোড়জোড় করে আস্তে আস্তে করে হচ্ছে। আর এই মাসের মধ্যে মোটামুটি কিন্তু অনেকটাই সরস্বতী ঠাকুর তৈরি হয়ে যাবে, আর মুখমণ্ডলও কিন্তু প্রায় হয়ে যাবে কিন্তু, যেটা কিছু কিছু কিন্তু সরস্বতী ঠাকুরের প্রসেস একদম কিন্তু প্রায় হয়েই যাবে বলা যেতে পারে। ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে মোহনবাসী রুদ্রপালের ঠিক উল্টো দিকে ওই সুরেন্দ্রনাথ পালের স্টুডিওর দিকটাতে। এখানে দেখতে পাচ্ছ দেখো সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে কিন্তু তোড়জোড় সহকারে, ওখানের মধ্যে কিন্তু মাটির প্রলেপ লাগানো হচ্ছে। এই রয়েছে কিন্তু প্রতিমার কাজ কিন্তু তোড়জোড় সহকারে হচ্ছে, প্রাথমিক কাজ হচ্ছে সব জায়গার মধ্যে, যেটা দেখতে পাচ্ছ তোমরা। এদিকটার মধ্যে কিন্তু দাদা দেখতে পাচ্ছ মাটি দিয়ে কিন্তু পুরো মাটি তৈরি করা হচ্ছে, পুরো মাটিকে ভালোভাবে লেপন করে মাটি তৈরি করা হচ্ছে, যা প্রতিমাতে লেপন করা হবে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে সরস্বতী প্রতিমা প্রস্তুতি পর্ব, মানে সবেমাত্র প্রাথমিক কাজ শুরু হয়েছে। বঙ্কিম পালের স্টুডিওতে কিন্তু তার সাক্ষাৎকার নেওয়া হয়েছে সেটা, আর সব কিছু তোমাদের সামনে শেয়ার করলাম। কিন্তু এখনও খুব কমই তৈরি হয়েছে, মানে যে কটা তৈরি হয়েছে সব কটা তোমাদেরকে দেখানো হয়েছে। তো চলো ভিডিওটা এটুকু রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।